আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার, আমাদের এখানকার হাটবার, মার্কেট ভর্তি লোক। এই মার্কেট ভর্তি লোকের মধ্যেই ঘটে গেল একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। সামনে সাদা শার্ট, কালো প্যান্ট, পায়ে জুতা এবং হাতে ঘড়িওয়ালা যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, হাতে ব্যাগওয়ালা, ওই যে যে সামনে আগায় যাচ্ছে, উনি মূলত একজন চোর। আজকে আমাদের সবার সামনে থেকে ওই যে আমরা দুজন ওখানে খাবার খাচ্ছি, আর ভদ্রলোক এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছে। দেখার পর এই যে মানিব্যাগটা কিভাবে চুরি করে নিয়ে চলে গেল দেখেন। আসলে ভদ্রলোকের মতো দেখা গেলেই যে আসলে সবাই ভদ্রলোক এরা কিন্তু না। মুহূর্তের মধ্যে এই যে কিভাবে নিয়ে চলে গেল। এটা মূলত আমার বন্ধু যে আসছে আমাদের এখানে, তো আমরা দুজন একসাথে খাবার খাচ্ছিলাম। খাবার খাওয়া প্রায় শেষের দিকেও চলে আসছিল। আমরা দুজনের কেউই ওভাবে আসলে লবণ খাই না, কিন্তু আমাদের লবণের বাটিটা আমাদের পার্শ্ববর্তী দোকানের এক লোক নিয়ে যাওয়াতে ওই যে চিকন করে যে ছেলেটা ঢুকলো দোকানে, ও আমার খালাতো ভাই, ওই লবণের কোটাটা আনতে গেছিল। এর মধ্যেই এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটিয়ে লোকটি কিন্তু চলে গেল। আসলে কপালে যদি দুর্গতি থাকে এভাবেই কিন্তু হয়, যেটা আসলে কোনোভাবেই এড়ানোর সুযোগ নাই। কিন্তু দিনের বেলাতে এ ধরনের মার্কেট ভর্তি লোকের মধ্যে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে সত্যি খুবই দুঃখজনক। আর ও আসছিল, ওর বোন, ও থাকে মূলত স্কোয়ার মাস্টার বাড়িতে, ওর বোনকে ডাক্তার দেখাতে যাবে সাভারে, যার কারণে যাওয়ার সময় আমার সাথে দেখা করতে আসছিল। এর মধ্যেই কিন্তু দুর্ঘটনাটা ঘটে গেল।